হ্যালো বন্ধুরা, সবাই আসছো তো নাকি?
হ্যাঁ আসি।
হ্যাঁ
আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে তো গপ্পের বাজারে আসছি, গপ্পের বস্তা খুলবো আজকে।
হ্যাঁ
কে কত গল্প পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এদিকে তো আকাশে মেঘলা ভাব, বৃষ্টি আইলে কি তোমরা উঠবা কি?
হ্যাঁ না
আর আমি বস্তা নিয়ে আইছি কপে।
আচ্ছা আমি নিয়ে আসছি ছালা। আচ্ছা
আমি নিয়েছি কি?
হ্যাঁ, কয় বস্তা?
গত আচ্ছা গত রাত্রে আমি যে স্বপ্ন দেখছি,
পাঁচ বস্তা নিয়ে আইছি। কি কইন আপনি?
হ্যাঁ
হুম হুম কই তাই নাকি?
এই স্বপ্ন তোমরা কেউ কখনো দেখো নাই।
কি সব?
সম্ভবই না।
আমি স্বপ্নে দেখি, মাইন বেয়েছেন না?
সম্ভবই না রে।
হ্যাঁ এই যে আইছি ভাই, আইছি আইছি আইছি।
আজকে গপ্প জমবো।
হ্যাঁ বারে পাঁচ বস্তা নিয়ে আইছি গপ্প।
তো সেই স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি বুঝছেন, বিমান উঠছি, বিমানের পাইলট থাপড় দিয়ে ফালাই দিয়ে
হ্যাঁ এ
এই
বিমানের স্টারিং ধরছি, ঘুরতে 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 এত স্পিডে বিমান চালাইছি, বিমানের তো কালা ধোয়া বেরিয়ে গেছে গা, কালা
কামটা করলো কি? কালা বিমান কোনটা গেছে গা?
ধোয়া বাইরে, ঠিক আছে? মানে বিমান পাত্তি পাত্তি যায় করলো কি, যে পলি ব্রিজ আছে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্রিজের নিচে যায় ডুবা বলো পানির মধ্যে।
হ্যাঁ,
এখনো ভয় করি কি, আমি তো নাক দেয় পানি যে এত অবস্থা খারাপ, দুই বাতা উঠলাম। এখন বিমান তুলি কি করে,
বিমানে কি ভাই মুইতাজি চাল্লা?
বিমান একেবারে পাতলা পানি করে দিচ্ছে।
ও পাতলা এখানে দিছা কারবারটা।
এখন সেই একজন মাঝি ভাই আইছে মাছ মারার নিয়ে, জাহিজাল নিয়ে।
হুম
হ্যাঁ বলাই
তুই যে কি মাঝি জানি, বলাই মাঝি।
বলা হ্যাঁ হ্যাঁ
মাঝি।
মাঝিরে কইলাম, বলাই বলাই ভাই আমার বিমান তুলে দাও। পরে সেই বলাই ভাই যাই খেওন দিয়ে বিমান তুলে দিল।
হ্যাঁ
সেই বিমান নিয়ে ভ্যানে করে পাগারে ভিজাইছি,
হুম,
হ্যাঁ
ঠিক আছে? কি নিয়ে তারপর ওই ওই বিমানে ভিজাইছি না,
তারপর তারপর হ্যাঁ
হ্যাঁ
সেই বিমানে প্রতি সপ্তাহে চিংড়ি মাছ থাকে।
আরে কয় কি রে দেখছ?
ওরে
হ্যাঁ
প্রতি সপ্তাহে সেই বিমান তুলি আর চিংড়ি মাছ খাই। বন্ধুরা, এ হচ্ছে আমার গপ্প।
মাইন ভাই, Muazzem ভাই যে গপ্প কইলো, সেরা গপ্প আমার কাছে আছে।
আরে ভাই তাই নাকি?
তাই নাকি ভাই?
দেখছ কয় কি রে এত বড় গপ্প?
আজকে রাতে স্বপ্ন দেখি আমি তো উড়ে হয়ে গেছি আমেরিকা।
আমেরিকা সবাই কি?
আমেরিকা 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 গেলি ভাড়া অন উনকার তো
হ্যাঁ মাথায় নষ্ট হয়ে গেল গা, আমেরিকা গেছে গা।
উনকার তো আমি বড় ইয়ে ই হয়ে গেছে গে, অন টিয়া পয়সা তো আমার অভাব নাই। অন লোক আমার বগল তো বিন বিন করে, এ কফি দেয়, ও বার্গার দেয়, ও স্যান্ডউইচ দেয়, পরে এনে আমার সামনে দেয়, আমি বলি নো খাউঙ্গা নো খাউঙ্গা।
তাই না কি করেন? কে
কে আমার তো খাওয়ার মতো অবস্থাই নাই, কারণ আমি খাইতে খাইতে
আরে ভাই না খাইলি তুই গাই দিতি,
আরে ভাই ওইখানে গাও গাই দিম কে রে খাওয়ার জিনিস তো স্যান্ডউইচ ফ্রাই।
খাওয়ার জিনিস তাই তো। রে ভাই ও তোমরা কি এর গপ্প জানো? বুঝছো, গপ্প দশ বস্তা আমি নিয়ে আইছি, কি এর গপ্প জানো তোমরা? গপ্প তুমি না আমি, ঠিক আছে?
এই কি রে?
কি এর গপ্প জানো? ঠিক আছে, গপ্প যদি শুরু করি তাহলে মনে কর তোমরা হুইন না টাইমই পাবা না শুনতি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ
তাই তো দশ বস্তা মনে করো আমি নিয়ে আইছি না, আর বারো বস্তা মনে করো যে সেলটা দিছি,
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে? কয়জন নিছে জায়গায় জায়গায় গপ্প, বুঝছো না?
গপ্প কি কিনছে কেন গপ্প?
আর আমি বেশি হালাইছি না, কত জনে কিনা নাই আমার কাছে গপ্প কিনা নাই।
কোনে কয় কি রে? হ্যাঁ, তাহলে গল্প শুনি আপনার।
হ্যাঁ, কি এর গপ্প জানো তোমরা? মনে করো যে
আচ্ছা
এমন একটা স্বপ্ন দেখছি।
আচ্ছা।
কি কই, ঠিক আছে, এত বড় স্বপ্ন শালা, ওই যে পিঁপড়ার গাথা আছে না?
আচ্ছা।
এই পিঁপড়ার গাথা দিয়ে দেশের যত মানুষ আছে,
হ্যাঁ।
আচ্ছা,
একজন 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 করে যাইতে যাইতে দেশের মানুষ তো মনে করেন আর দেখে শেষ হয়ে গেল গা।
যাইতাছে,
যাইতে আছেন করি কি মাথায় ধরে না। এই দেশের লোক যে কইমা যায়, কথা বলছেন কি?
আচ্ছা।
দেশে পড়াপড়ি হইলি মনে করেন যে জনসংখ্যা কইমা গেল না, ভোট দিব কারা তালি, সরকারও কারা তালি।
হ্যাঁ। ভোট দেবো কারা তাইলে? আচ্ছা।
এই চিন্তা ভাবনা করে দেখলাম না, এই মানুষ তো কুম্বার দাম যাবো না, বারানা মানুষ তো গেল গা।
না,
এখন বুদ্ধি করে করলাম কি, আঙ্গুল দিয়া বুঝছেন গর্ত তো মনে করেন বন্ধ করে দিলাম।
কি এর করতো?
পিঁপড়া করতো।
তাই নাকি?
হ্যাঁ, পিঁপড়া গর্ত যখন বন্ধ করলাম, তখন তো মনে করেন আর তো মানুষ যায় না।
আচ্ছা, আচ্ছা,
ঠিক আছে, চিন্তা করলাম এখন তো জনসংখ্যা দেশে থাকা হবে, সমস্যা নাই, লোক আর কমবো না। এখন এর মধ্যে স্বপ্ন দেখতে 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 মনে করেন যে এখন তো চৈতন ভাই গেছি গে।
আচ্ছা।
এখন চৈতন ভাই দেখি,
আচ্ছা, চৈতন ভাই আপনি কি দেখলেন?
চৈতন ভাই দেখি যে নিজের বাসায় নিজে আঙ্গুল দিয়ে রয়েছে।
হ্যাঁ।